যে দেশে ধর্ষক জানে ধর্ষণ করার পর দৃষ্টান্তমূলক শাস্তি সুনিশ্চিত হওয়ার চাইতে খালাস পেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, যে দেশে ধর্ষক জানে ধর্ষণ করার পর সে খোলা আকাশের নিচে ঘুরে বেড়াতে পারবে, যে দেশে ধর্ষক জানে ধর্ষণ করার পর মিথ্যে সাক্ষী, অর্থ কিংবা ক্ষমতার অপব্যবহার করে খালাস পেয়ে যাওয়ার সুযোগ রয়েছে, সে দেশে ধর্ষক কেন ধর্ষণ করবে না? আমি বলতে চাই, এক্ষেত্রে রাষ্ট্রের দায় এড়ানোর কোনো সুযোগ নেই। ধর্ষণের বিরুদ্ধে আইনি শিথিলতা ধর্ষকের মনে ধর্ষণের মতো নিকৃষ্টতম কাজ করার জন্য প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে সাহস যোগায়। ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষকের বিরুদ্ধে উপযুক্ত সাক্ষ্য প্রমাণ থাকা সত্ত্বেও আইনি দীর্ঘসূত্রিতার প্রয়োজন কি? আমি মনে করি না দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপনের জন্য এখানে আইনি দীর্ঘসূত্রিতার কোনো প্রয়োজন রয়েছে। বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে রাষ্ট্র কতজন আসিয়ার জন্য বিচার কার্য সম্পন্ন করবে? রাষ্ট্রের এই মুহূর্তে উচিত ধর্ষকের বিরুদ্ধে আইনি দীর্ঘসূত্রিতার কবর রচনা করা। বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি একটি আপনি একটি দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করুন, যে শাস্তি বাংলাদেশে বিদ্যমান প্রত্যেকটা ধর্ষকের মনে ভীতি সঞ্চার করবে। That's enough. বাকি ধর্ষকরা সোজা হয়ে যাবে। জাতি হিসাবে আমরা বাঙালি, আমাদেরকে বাধ্য না করা হলে আমরা কোনো কাজ করতে চাই না। তাই বলা হয় যে মায়ের উপর কোনো ওষুধ নেই। দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করুন, আইন পরিবর্তন করে যথোপযুক্ত আইন ব্যবস্থা বাংলাদেশে প্রয়োগ করুন। আর যদি না পেরে থাকেন, জনগণের উপর, আমাদের উপর ভার দিন। তিন দিনের মধ্যে তিন দিনের মধ্যে সারা বাংলাদেশ থেকে সকল ধর্ষকদের নিশ্চিহ্ন করে দিতে পারবো আমরা। বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের দেশে যে আইনি ব্যবস্থা রয়েছে, আমি মনে করি একজন মুসলমান হিসাবে এই আইনি ব্যবস্থা কখনোই যথোপযুক্ত নয়। ধর্মীয় শাসন ব্যবস্থা যদি এই মুহূর্তে বাংলাদেশে ধর্ষকদের বিরুদ্ধে প্রয়োগ করা হতো, ধর্ষককে আমরণ পাথর নিক্ষেপ করা হতো কিংবা প্রকাশ্যে শাহবাগে ফাঁসি দেওয়া হতো, এরকম একটা দুইটা দৃষ্টান্ত স্থাপন করলে বাংলাদেশে ধর্ষকরা ধর্ষণের মতো বিভীষিকাময় কাজ করার আগে পাঁচশো বার ভাবত। তাই এই মুহূর্তে এটা রাষ্ট্রের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে, সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে যে ধর্ষকদের বিরুদ্ধে যথোপযুক্ত আইন প্রণয়ন করা। যেই আইনের দৃষ্টান্তমূলক শাস্তি শুধু খাতার কাগজে কিংবা সংবিধানে সীমাবদ্ধ থাকবে না, বাস্তবিক অর্থে প্রয়োগ হবে। এই প্রয়োগের ধারাবাহিকতা যদি আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে চলমান রাখতে পারি বা শুরু করতে পারি, তাহলে বাংলাদেশ থেকে ধর্ষণকে চিরতরে একেবারে বিলুপ্ত করা যাবে, অন্যথায় করা সম্ভব হবে না। গত এক সপ্তাহ দুই সপ্তাহ যাবৎ বাংলাদেশের যে প্রেক্ষাপট আমরা যদি চিন্তা করে থাকি, এই কয়েকদিনে ধর্ষণের মাত্রা ব্যাপক বেড়েছে। আমাদের দেশে যিনি আইন উপদেষ্টা রয়েছেন, একই সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা যে জায়গাতে বসে রয়েছেন সেই জায়গায় বসে থাকার মতো যোগ্যতা ইতিমধ্যে আপনারা হারিয়ে ফেলেছেন।
এই ধর্ষণের যেই লীলা বাংলাদেশে চলমান রয়েছে, আপনারা অনতিবিলম্বে এর দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার মাধ্যমে যদি এটা বন্ধ করতে না পারেন, অনুগ্রহ করে আপনারা আপনাদের অবস্থান থেকে সরে আসেন, আপনারা আপনাদের অবস্থান থেকে সরে যান। যারা যোগ্য ব্যক্তিত্ব রয়েছে সেই যোগ্য ব্যক্তিত্বকে আমরা সেই জায়গাতে বসিয়ে আমাদের দেশে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি সুনিশ্চিত করার ব্যবস্থা এদেশের জনগণ করবে। আপনারা আপনাদের অবস্থান থেকে সরে যান, আপনারা স্পেস ছেড়ে দিন। জায়গা দখল করে শুধু শুধু বসে থেকে কোনো লাভ নেই, যদি যথোপযুক্ত কাজ আপনারা সময় মতো দেশের জন্য, দেশের মানুষের জন্য করতে না পারেন।